বলতেন, আমাদের কোনো মিডিয়া নাই, আমাদের জন্য কোনো মিডিয়া কাজ করবে না। এখন আমাদের একটাই কাজ করতে হবে ফেসবুকে। আমাদের সেই ফেসবুকে তোমরা সবাইকে বলে দাও, সবাই যেন ফেসবুক ব্যবহার করে। এবং সেই থেকে আমরা ইউরোপ থেকে সবাইকে উৎসাহিত করেছি, আমাদের একমাত্র মিডিয়া ফেসবুক। এবং সেটার জন্য আমি খসরু ভাইকে আমাদের ইউরোপ এবং বিশ্ব থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সেই ফেসবুকের মাধ্যমেই আমাদের মিডিয়া ছিল এবং সারা বিশ্ব এবং বাংলাদেশের যে আপনারা আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের ফসল আমরা পেয়েছি ছাত্র জনতার মাধ্যমে। যারা আজকে ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। যারা আজকে ছাত্র জনতা পঙ্গু হয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। এবং যারা আজকে ছাত্র জনতা আজকে আমাদের স্বাধীনতা দিয়েছেন, আজকে 20-22 বছর পরে আমরা দেশে আসতে পেরেছি এবং বিদেশে থেকেও আমরা আন্দোলন করেছি। আজকে আন্দোলনের ফসল হিসেবেই আজকে ছাত্র জনতার মাধ্যমে আমরা নূতন দেশ পেয়েছি এবং স্বাধীনতা পেয়েছি। আমরা এই স্বাধীনতাকে রক্ষা করব। আমাদের এক ভাই বলেছেন, আমরা আন্দোলন করি গণতন্ত্র রক্ষার জন্য। বিএনপির একটি আন্দোলন গণতন্ত্র রক্ষা এবং ভোটের অধিকারের জন্য। আমরা ভোটের অধিকার জন্য আন্দোলন করছি। ভোটের অধিকার যতদিন পর্যন্ত ফেরত না পাবো, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা অতীতে বিরোধী দলে ছিলাম, বর্তমানে বিরোধী দলে আছি, আগামীতে প্রয়োজনে বিরোধী দলে থাকবো, কিন্তু এদেশের মানুষের গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করব, ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করব। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার নেতা শহীদ জিয়ার আত্মার কামনা করছি।